এখন আমরা দেখব রুই মাছ কিভাবে পানি থেকে অক্সিজেন গ্রহণ করে এবং নিজের ফুলকার যে কার্বন ডাইঅক্সাইডটা আছে পানিতে কিভাবে ছেড়ে দেয়, এইটা দেখব। এবং একই সাথে আমরা কাউন্টার কারেন্ট মেকানিজম বা প্রতিস্রোত তন্ত্র সম্পর্কে একটু ধারণা নিব। ওকে, সো here is রুই মাছ। রুই মাছের এটা হচ্ছে মুখের ভেতর গলবিল অঞ্চল, এটা আর কি, এটা গলা আর এটা বিল বা প্রসারিত জায়গা। এটা হচ্ছে মুখ। মুখের এখানে দুইটা কিন্তু কপাটিকা আছে, একটু খেয়াল করেন। কপাটিকার কাজ কিন্তু যে কোনো প্রবাহকে একমুখী করা। পানি শুধু এই পাশে প্রবেশ করতে পারবে, পানি বের হতে পারবে না। যে পানিগুলো প্রবেশ করবে এরা এই যে এই পাশ দিয়ে বের হয়ে চলে যাবে, এই ফুলকাগুলোর ভেতর দিয়ে চলে যাবে। যখনই চলে যাচ্ছে ফুলকাকে তারা অক্সিজেন দিবে এবং ফুলকার কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে চলে যাবে। খুবই সিম্পল, রাইট? তাহলে আমরা আরেকবার বোঝার চেষ্টা করি। দেখো, এই জায়গায় কিছু পেশি থাকে, এখানে কিছু পেশি আছে যেগুলোকে আমরা বলতে পারি হাইপোব্রাঙ্কিয়াল পেশি, হাইপোব্রাঙ্কিয়াল পেশি বা হাইপোগ্লোসাল পেশি, একই কথা। ওকে, এই জায়গায় কিছু আছে, এখানে আরো একটা অস্থি আছে এই জায়গায়, that is called hyoid arch, hyoid arch. হ্যাঁ, হাইওয়েড আর্চ মনে হয় এদিকে থাকার কথা, তো আমরা এটা তুলে দিচ্ছি। তো হাইওয়েড আর্চ আছে, আর এই জায়গায় কিছু পেশি আছে, এই পেশিটার নাম হচ্ছে অ্যাবডাক্টর পেশি, অ্যাবডাক্টর পেশি। তাহলে দুইটা পেশির নাম শিখলাম আমরা, একটা হলো হাইপোব্রাঙ্কিয়াল বা হাইপোগ্লোসাল পেশি যেটা এই এলাকায় থাকে, আর একটা হচ্ছে অ্যাবডাক্টর পেশি যেটা এই এলাকায় থাকে। ব্যাপারটা শোনেন, পেশির কাজ কিন্তু সংকোচন করা। এই যেমন এই পেশিটা যদি কাজ করতে চায় তাহলে সংকোচন করতেছে, এই পেশি যদি কাজ করতে চায় সে নিজেকে সংকোচন করে হাতটা খুলতেছে। আমি যদি কোনো একটা জায়গায় খাবার রেখে চাপ দিতে চাই তাহলে এখানে কিছু পেশি আছে, তাদেরকে সংকোচন করতে হবে। তাহলে পেশি কিভাবে কাজ করে? সংকোচন, নট প্রসারণ, সংকোচন। তো দেখেন বেসিক্যালি এই দুইটা পেশি কিন্তু এই মুখের যে শ্বসনটা হবে এখন এটা নিয়ন্ত্রণ করবে, হাইপোব্রাঙ্কিয়াল বা হাইপোগ্লোসাল, আর হলো অ্যাবডাক্টর পেশি। কেমনে করবে আমি বলছি, তার আগে বলি এদের সাথে কিন্তু আরো অনেকে জড়িত থাকবে। যেমন ফুলকার নিচে থাকে ফুলকা আর্চ বা গিল আর্চ থাকে, হাইওয়েড আর্চ থাকে, এরা অংশ নেয়। ওকে, সো এখন আমি একটু দেখাই। দেখেন, প্রথম কাজ হলো পানি প্রবেশ করানো। পানি কখন প্রবেশ করবে? যখন আপনি এই ভেতরে একটা সাকিং ফোর্স ক্রিয়েট করতে পারবেন, that is called negative pressure, negative pressure, নিম্নচাপ একটা ক্রিয়েট করবেন, এটাকে বলা হয় চোষণ বল বা সাকিং ফোর্স।
চোষণ বল মানে হা যদি আমি করি, মুখের ভেতরে একটা ফাঁকা জায়গা ক্রিয়েট হবে, বাইরে থেকে পানি আসবে। খেয়াল করেন, পানি কিন্তু জানে না, পানি কিন্তু হাত পা নাই যে পানি যাবে, পানি সেদিকেই যাবে, বাতাস সেদিকেই যাবে যেখানে নিম্নচাপ, যেখানে দরকার, যেখানে কিছু নাই সেখানে দৌড়াবে এরা, রাইট? তো দেখেন এই পেশি সংকোচন করবে, এই পেশি সংকোচন করবে, তখন কি ঘটনা ঘটবে সেটা হলো এই যে ফুলকাটা একটু বাইরের দিকে সরে যাবে। কোথায় সরে যাচ্ছে ফুলকাটা? একটু বাইরের দিকে সরে গেল। যেই না ফুলকাটা বাইরের দিকে সরে গেল, ভেতরে কি আহ আয়তন বৃদ্ধি হলো কিনা? হলো কিনা? হলো। তাহলে আয়তন যদি বৃদ্ধি পায় তাহলে নেগেটিভ প্রেশার আরো বাড়বে কিনা? ভেতরে আরো ফাঁপা হয়ে গেল, তাহলে ভেতরে পুরো ফাঁকা, রাইট? আরো একটা ঘটনা ঘটে, এই হাইপোব্রাঙ্কিয়াল পেশিগুলো যখন শোষণ করে, সংকোচন করে, তখন এগুলো কিন্তু নিচে নেমে আসে। এই যে এটা দেখেন, এই লেভেলে চলে আসে। তার মানে এইটা কি হয়, নিচের দিকে চলে আসে, এই এলাকাটা নিচের দিকে চলে আসে, তখন কিন্তু আরো বৃদ্ধি পায়, তখন নেগেটিভ প্রেশার বা এই জায়গার ঘাটতি আরো বেড়ে যায়। এটা সরে গেল, এটা সরে গেল, তাহলে এখানে নেগেটিভ প্রেশার ক্রিয়েট হবে। কিন্তু প্রশ্ন হলো যে এটা যদি সরে যায়, এই যে ফাঁকা আছে তো এখানে, ফাঁকাটার জন্য তো বাতাস ঢুকে যাবে, পানি ঢুকে যাবে এই পাশে, এটা কিন্তু হয় না। কি হয় যে এইটার নিচ দিয়ে একটা সবসময় একটা পর্দা থাকে, আমরা কিন্তু এর আগে পড়িয়েছি, এই পর্দার নাম হলো কি নাম? ব্রাঙ্কিও স্টেগাল পর্দা, রাইট? ব্রাঙ্কিও স্টেগাল পর্দা। খেয়াল করেন, এইটা যদি এই এদিকে সরে যায়, এইটা যদি এদিকে সরে আসে, তাহলে ব্রাঙ্কিও স্টেগাল পর্দাটা তখন টান টান হয়ে জায়গাটা ক্লোজ করে দিবে। তাহলে এটা ক্লোজ, ওরা সরে গেছে, এরা নেমে গেছে, তাহলে এখন ওই পাশ থেকে কি শুরু করবে? পানি প্রবেশ শুরু হবে। পানি এখন ভেতরে আসলো। সো আমরা এখন ভেতরে কি করলাম? পানি দিলাম, ভেতরে পানি চলে আসলো। সো এই ব্যাপারটাকে বলা হয় ইন্সপিরেশন বা প্রশ্বাস, ইন্সপিরেশন। এই যে নিলাম ইন্সপিরেশন। তো আমার ভেতরে কেন বাতাস গেল, ফুসফুসে কেন বাতাস গেল? কারণ ফুসফুসটা প্রসারিত করছি আমি। কেমনে? নিচে ডায়াফ্রাম ছিল, চাপ দিয়ে নামাইছি, ফুসফুসটা তখন বড় হয়ে গেছে, ভেতরে নেগেটিভ প্রেশার ক্রিয়েট হয়েছে, বাইরে থেকে বাতাস ঢুকে গেছে, রাইট? এখন যদি আমি চাপ দেই তাহলে বাতাসটা বের হয়ে যাবে। তাহলে এখন আমার কাজ কি? পানিটাকে বের করতে গেলে চাপ দিতে হবে। তাহলে এক কাজ করি, একে বলি তুমি এবার আগে সংকোচন করছিলা, কাজ করছিলা, তুমি তোমার কাজ ছেড়ে দাও। তখন কিন্তু এইটা এবার এই যে এইটা হবে, এদিকে চলে আসবে, এটাও তখন এদিকে চলে আসবে, এটাও তখন কি হবে, উপরে চলে আসবে, রাইট? রাইট?
তাহলে এবার আমরা দেখতেছি যে এগুলো আমরা চাপ দিচ্ছি, এটা তুলে দিচ্ছি, তুলে দেওয়ার সাথে সাথে এবার নেগেটিভ প্রেশার কমা শুরু করে পজিটিভ প্রেশার ক্রিয়েট হবে, মানে ভেতরে চাপ বেড়ে গেছে, পানি তো আছেই, এত চাপ বেড়ে গেছে পানি এখন ছোড়া শুরু করবে, পানি যেদিকে আসছিল ওইদিকে যাওয়ার ট্রাই করবে, কিন্তু দেখবে এবার যে পানি সে যাবে, সে যাওয়ার উপায় নেই, কারণ এবার মুখ বন্ধ হয়ে গেছে। যখন আপনি চাপ দিচ্ছেন এদিক থেকে, তুলে দিচ্ছেন এদিক থেকে, পানি তখন ফিরতে পারতেছে না, কারণ কপাটিকা আছে এখানে। এই পানি এখন কোন দিক দিয়ে যাবে? ফেটে বাইরে হয়ে যাবে? না, ফেটে বাইরে হয়ে গেলে তো মাছই মারা গেল। এখন যেটা হয়, এরা যখন এদিকে আসে তখন এই যে এটা এইরকম হয়, এই যেখানে যেটা এর আগে এরকম ঢাকা ছিল সেটা এখন কি হবে, এইরকম হবে, ফাঁকা হয়ে যাবে। ভেতরে চাপ খাওয়ার জন্য পানিগুলো ঠেলা শুরু করলে এটা উপরে উঠে যাবে। তখন কি হয় দেখেন, এই পানিগুলো এই পাশে এই পাশে এই পাশে এই পাশে বের হয়, রাইট? পানিগুলো তখন বের হয়ে চলে যায়। তাহলে আমরা এবার লিখি নিঃশ্বাস বা এক্সপিরেশন। এক্স মানে হচ্ছে বাইর হয়ে যাওয়া। প্রিয় স্টুডেন্ট, আমি পুরো ব্যাপারটা আরেকবার বলছি। পানি নেওয়া, পানি বের করে দেওয়া, এই প্রসেসটা দুই ধরনের। ভেতরে আমাকে যদি নেগেটিভ বল ক্রিয়েট করতে হয়, এগুলো সরাইতে হবে ওই পেশির সাহায্য নিয়ে, এটা নামাইতে হবে এই পেশির সাহায্য নিয়ে। সাথে সাথে যখন বাড়বে তখন এই যে এখানে যে ব্রাঙ্কিওস্টিকাল পর্দাটা ঢেকে রাখবে যেন এদিক থেকে পানি না ঢোকে, তখন পানিগুলো এদিক থেকে আসা শুরু করবে, কারণ ভেতরে তো negative pressure, sucking force create হয়েছে, নেগেটিভ বল ক্রিয়েট হয়েছে। এবার করবে কি, সে মুখটা বন্ধ করবে, তাহলে কপাটিকা বন্ধ, এটা উপরে উঠবে, ওগুলো নামা শুরু করবে কানকোগুলা। তখন কি হবে, তখন ভেতরে চাপ বেড়ে যাবে, পানি যখন ছোটাছুটি করবে, পানি ওদিক দিয়ে আবার যাওয়ার ট্রাই করবে, উপায় নেই কারণ কপাটিকা আছে। তখন কি হবে, এই ব্রাঙ্কিওস্টিকাল মেমব্রেন গুলো উঠে যাবে, ব্রাঙ্কিওস্টিকাল মেমব্রেন উঠে যাবে, এটাতে পানি বের হয়ে যাবে। এই যখন পানিটা বের হচ্ছে এটার ভেতর দিয়ে খেয়াল করেন, ও নিয়ে এসেছিল অক্সিজেন, অক্সিজেন একে দিবে এবং কার্বন ডাই অক্সাইড নিয়ে বের হয়ে যাবে। কে পানিটা দিল কি অক্সিজেন, পানিটা নিয়ে গেল কি কার্বন ডাই অক্সাইড। সো এইভাবেই কিন্তু এদের শ্বসন ঘটে। এখানে শ্বসন মানে কি, অক্সিজেন নেওয়া, কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেওয়া। আমরা তো এর আগের ভিডিওতে দেখেছি, রাইট? তো এখানে আসলে কি ঘটনা ঘটে আমি একটু দেখাই। ধরা যাক এইটা একটা ফুলকা। What is this? ফুলকা, ফুলকায় থাকায় রক্তনালী। এখানে কি হয়, রক্তগুলো এইদিকে আসে, রক্ত প্রবাহ এইদিকে, রাইট? রক্ত প্রবাহ এইদিকে, ফুলকার মধ্যে রক্তটা এদিকে যায়, পানি কোন দিকে যাচ্ছে? উল্টা দিকে। তাহলে পানি কোন দিকে যাচ্ছে?
উল্টা দিকে। তো এখানে কি হয়, প্রবাহ দুইটা পরস্পরের কাউন্টার, বিপরীত, এটাকে বলা হয় কাউন্টার কারেন্ট, কাউন্টার কারেন্ট বা পরস্পরের এগেইনস্টে প্রতিস্রোত। এই প্রতিস্রোতটা খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি বলি, এই প্রতিস্রোত ছাড়া কিন্তু এখানে বিনিময় হতো না। একটু খেয়াল করেন, এদিকে যে রক্তগুলো যাচ্ছে ফুলকা এদিক থেকে এদিকে, তাদের মধ্যে কিন্তু কিসের পরিমাণ বেশি? কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি। আর যে পানিটা এদিকে যাচ্ছে সে পানিতে কিসের পরিমাণ বেশি? অক্সিজেনের পরিমাণ বেশি। তাহলে এবার উল্টো পাশে চিন্তা করেন, এদিকে কিসের পরিমাণ বেশি ছিল? অক্সিজেন। এদিকে কিসের পরিমাণ ছিল? Carbon dioxide. তাহলে এই যে পানিটা যাচ্ছে এটাতে কিসের পরিমাণ কম? কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কম। আর যেটা আসতেছে এটাতে কিসের পরিমাণ কম? অক্সিজেনের পরিমাণ কম। খুব সিম্পল, যে পানিটা যাচ্ছিল সেখানে অক্সিজেনের পরিমাণ বেশি দেহের তুলনায়, কারণ রক্তের যে অক্সিজেন ওগুলো তো খায় ফেলছে ওরা। তাহলে যারা আসতেছে অক্সিজেনের পরিমাণ বেশি, তাহলে যারা আসতেছে তাদের তুলনামূলক কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কম, রাইট? ওকে, এবার আমরা একটু অন্যভাবে দেখি। যে রক্তগুলো যাচ্ছে এই রক্তগুলাতে কিসের, যে রক্তগুলো এদিকে যাচ্ছে তাদের ক্ষেত্রে কি হয়েছে? তাদের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড বেশি, ওরা তো আসছেই কার্বন ডাইঅক্সাইড ঢেলে দিতে। কার্বন ডাইঅক্সাইড বেশি মানে কি? অক্সিজেন কম এখানে, কারণ অক্সিজেনগুলোকে তারা খরচ করে কার্বন ডাইঅক্সাইড নিয়ে চলে আসছে। তাহলে এখন বলেন তো কি ঘটনা ঘটবে এখানে? যত বেশি পার্থক্য হবে, অক্সিজেন এদিকে বেশি, তাহলে অক্সিজেন কোন দিকে যাবে? এদিকে ঢোকা শুরু করবে, রাইট? তাহলে এদিকে যখন যাবে সে প্রচুর পরিমাণে অক্সিজেন নিয়ে চলে যাবে। যারা আসতেছে তাদের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি, বাইরে কি কম, তাহলে ঘনত্বের পার্থক্যের জন্য কি এদিকে যাবে না? কে যাচ্ছে? Carbon dioxide. তাহলে আপনাকে কি করতে হবে, এই জায়গায় শুধু ঘনত্বের পার্থক্যটা একটু খেয়াল করতে হবে। ঘনত্বের পার্থক্য, এটাকে বলা হয় concentration gradient. Concentration gradient, gradient শব্দের অর্থ কিন্তু কম থেকে বেশি বা বেশি থেকে কম, এটা বোঝায়। তাহলে ঘনত্বের পার্থক্যের জন্যই কিন্তু পরস্পর স্রোত দুইটা বিপরীত দিকে থাকলে কিন্তু বিনিময়টা ভালো হয়। আপনি একটু চিন্তা করেন না, পানি ওদিকে যাচ্ছে, এই রক্তগুলো ওই দিকে যাচ্ছে, তাহলে কি অসুবিধা হইতো? তাহলে একটা আমি আপনাকে রিয়েল লাইফ এক্সাম্পল বলি। মনে করো রাস্তার ওই দিক থেকে একশো জন লোক মিছিল নিয়ে আসতেছে, রাস্তার এই দিক থেকে একশো জন মিছিল নিয়ে যাচ্ছে। তাহলে দুই মিছিল যখন পরস্পরকে ক্রস করবে তখন কিন্তু সম্ভাবনা আছে এই মিছিলের কিছু ওই মিছিলে, ওই মিছিলের কিছু এই মিছিলের মধ্যে চলে ঢুকে চলে যাবে ধাক্কায়, রাইট?
যদি আমরা একসাথে যাইতাম তাহলে এ ওখানে ও ওখানে কিন্তু যাওয়ার ব্যাপারটা কম ঘটতো। উল্টা দিকে আসতেছি যে কারণে একটা ধাক্কা লেগে আরেকটাতে চলে যাচ্ছে। তো ব্যাপারটা এইভাবে চিন্তা করেন যে এন্টি হয়ে গেলে বিনিময়টা দ্রুত হয়। ওকে, সো প্রিয় student, this is called counter current mechanism. এখানে বিনিময়টাতে কি হয়, পানি একদিকে রক্ত একদিকে, পার্থক্য আছে ঘনত্বের, কার গ্যাসগুলার। যেখানে যত বেশি ঘনত্বের পার্থক্য সেখানে বিনিময় তত দ্রুত হবে, আর যদি পরস্পর বিপরীত হয় আরো বেশি বিনিময় হবে। সো এই যে উল্টা স্রোতের কারণে এখানে যে বিনিময় হচ্ছে সেটার প্রধান কারণ হচ্ছে এখানে ঘনত্বের পার্থক্য আছে গ্যাসগুলার। এটাকে বলা হচ্ছে কনসেন্ট্রেশন গ্রাডিয়েন্ট। এটার আবার বাংলা করছে আপনাদের বইয়ের মধ্যে, লিখছে ঘনত্বের নতিমাত্রা। বুঝতে পারছেন? ঘনত্বের নতিমাত্রা বলতে বোঝায় নত মানে নিচে, মানে কম ঘনত্ব আর কি, যেদিকে কম ঘনত্ব ওই দিকে যাবে। সো অনুবাদ ব্যাপারটা আমার কাছে খুবই ইয়া লাগে, মানে ওইটা খুব সিলি অনুবাদ, যাই হোক না কেন আশা করছি আপনি বুঝতে পারছেন। সো আমি পুরো ব্যাপারটা আরেকবার বলি। এটা হচ্ছে রুই মাছ। রুই মাছের এখানে প্রবেশ করাইতে গেলে নেগেটিভ প্রেশার বা শোষণ বল ক্রিয়েট করতে হবে। শোষণ বল বা নেগেটিভ প্রেশারটা যত বেশি হবে তত বেশি পানি আসবে। মুখ খুলে যাবে, কারণ মুখ খোলার সাথে সাথে অ্যাবডাক্টর পেশি এবং হাইপোব্রাঙ্কিয়াল বা হাইপোগ্লোসাল পেশি কাজ করতেছে। এই গলবিলটা নিচে নামবে, এগুলো এদিকে যাবে, কানকোগুলা, এবং সে সময় কিন্তু ঢাকা থাকবে এখানে, রাইট? কারণ আমরা তো জানি যদি এখানে নেগেটিভ প্রেশার হয় এই জায়গাটা অটোমেটিকলি ঢেকে যাবে, তাই না? এই যে দেখেন না, বা শব্দটা কেন হইল, রাইট? এরকম করে যদি আমরা একসাথে করি, ভেতরে এখন স্পেস তৈরি করার চেষ্টা করতেছি, দুই তালুর মাঝখানে দেখেন শব্দ হবে, রাইট? কেন শব্দ হচ্ছে? কারণ ভেতরে যখন নেগেটিভ প্রেশার ক্রিয়েট হয় তখন স্কিনগুলো পরস্পরের সাথে আটকে থাকে। এই স্কিনগুলো কি হয়, পরস্পরের সাথে আটকানোর ট্রাই করে, কাইন্ড অফ। এখানে নেগেটিভ প্রেশার যখন ক্রিয়েট হয় তখন এই মেমব্রেনটা এটাকে ঢেকে রাখে। আচ্ছা যাই হোক, নেগেটিভ প্রেশার আমরা ক্রিয়েট করলাম, করার পর এখন কাজ হচ্ছে পানিগুলোকে বের করতে হবে। কোন পথে? এই পথে। তাহলে এক কাজ করি, চাপ বাড়াই, তুলে দিই। চাপ বাড়লো, পানি ফিরতে পারতেছে না কপাটিকার জন্য, পানি তখন এই পাশে যাবে। যে এই পাশে যাচ্ছে তখন একটা ঘটনা ঘটতেছে, রক্ত এদিকে পানি এদিকে, প্রতিস্রোত হচ্ছে, কাউন্টার। এই কাউন্টারে কি হচ্ছে, ঘনত্বের পার্থক্য অনুযায়ী একটা আরেকটার সাথে বিনিময় হচ্ছে। এখানকার কার্বন ডাইঅক্সাইড সে দিচ্ছে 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 দিচ্ছে, অক্সিজেন সে নিচ্ছে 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 নিচ্ছে, মানে অনেকক্ষণ ধরে ঘটনাটা চলতে থাকে। তো এভাবেই এই রক্তনালীটা শেষে অক্সিজেন নিয়ে চলে যায়। আর পানিটা কি হলো, কার্বন ডাইঅক্সাইডগুলো বের করে নিয়ে পানিটা বের হয়ে গেল, পানিটা বের হয়ে চলে গেল। আশা করছি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।